হাজার হাজার লোককে ভিড় করে বলছে যে টাকা নিতে হবে। এই কারণে একটা
আচ্ছা, এ পর্যন্ত 14 জনের মতো আহত হয়েছে। বাচ্চাদের আসলে হুড়াহুড়ি করার জন্য, নামার জন্য, আগুনে কেউ দগ্ধ হয়নি, এই পর্যন্ত আমাদের কোনো রিপোর্ট আসেনি। একটা বাচ্চা একটু মাথায় আঘাত পেয়েছে, তো তাকে আমরা বা উন্নত চিকিৎসার জন্য তাকে আমরা ঢাকায় পাঠিয়ে দিয়েছি আর কি।
স্যার, এখানে মূলত কি ঘটেছে?
মূলত আসলে ওদের ওই স্কুলে মানে তারা একটা প্রজেক্ট করতে গিয়ে, বিজ্ঞান মেলার প্রজেক্ট করতে গিয়ে একটা স্পার্ক করেছে। তো সেখানে ওই পানির পরিবর্তে তারা হয়তো বা দাহ্য পদার্থ ঢেলে দিয়েছে আর কি। তো সেটা বাচ্চাদের কোনো ক্ষতি হয়নি, তারা বের হয়ে আসার সময় ওই ভয়ে আর কি, বের হয়ে হুড়াহুড়িতে আর কি এই সমস্যাটা হয়েছে। তবে আঘাত সামান্য, তেমন একটা মেজর নয়, তবে একটা বাচ্চার একটু মাথা আঘাত পেয়েছে, তা আমরা পাঠিয়ে দিচ্ছি।